এদিকে আবার শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীকে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ভারতে পালানোই যেন কাল হলো শেখ হাসিনার। কঠিন বিপদে পড়ে কাটছে হাসিনা। এদিকে শেখ হাসিনাকে কালো তালিকায় ফেলল যুক্তরাষ্ট্র।
20 জানুয়ারি ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ক্ষমতা গ্রহণের আগেই বাইডেন প্রশাসনের শেষ সময়ের দিকে এসে ভারতকে অসহযোগী রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র।
ভারতে বসে বসে যে মোবাইল ফোন দিয়ে বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম চালায়, এতে আসলে ভারত সরকারের কোনো সম্পৃক্ততা নেই, কারণ ওই মোবাইল ফোন কিন্তু তাকে ভারত সরকার দেয়নি, ওটা তার ব্যক্তিগত মোবাইল ফোন। মানে এই ধরনের কথাবার্তা যে কত শিশু সুলভ তা বলার অপেক্ষা রাখে না। ওদিকে ভারতের বিজেপি নেতারা তো অনবরত Bangladesh সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেই যাচ্ছে।
যাই হোক দর্শক, ভারত থেকে যাই করুক তারা সফল হতে পারতেছে না। তার কারণ কি? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার আগেই ভারতকেও অবাঞ্ছিত ঘোষণা করেছে বা কালো তালিকায় ভুক্ত করেছে। দর্শক, পাশাপাশি শেখ হাসিনা ভারতে পালিয়ে যেয়ে কঠিন বিপদে পড়েছে। এবার ভারতও ওই দেশের ভিতরের চাপা খেয়ে গেছে, এবার নিষেধাজ্ঞার কবলে নিজেও পড়েছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু কাণ্ড ঘটে গেছে আজকে। আমরা দেখব যে ভারতকে চারিদিক থেকে চাপ দিচ্ছে, পাশাপাশি আমাদের Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাণ বাঁচাইতে যায় এখন নিজেই বাঁচতেছে না। কেন, কি কাহিনী ঘটেছে আজকে আমরা দেখব। আজকের দিনটা ভারতের জন্য ইতিহাসের একটা কালো দিন হয়ে থাকবে। আসলে অনেকেই অবাক হচ্ছেন, তবে অবাক হওয়ার কিছু না। চলুন আমরা বিস্তারিত দেখে আসি। তার আগে স্বল্প টাইমে আমরা একটা বিজ্ঞাপন দেখব। যারা বিজ্ঞাপন না দেখবেন তারা অবশ্যই স্কিপ করে যাবেন। এবং আজকে কি হয়েছে শেখ হাসিনার সাথে এবং ভারতের সাথে কি করেছে যুক্তরাষ্ট্র সেটা দেখবেন। আশা করি সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, সবাই একটা করে লাইক দিবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে। হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এ এই অ্যাপসের স্পন্সর। অন্য অ্যাপসের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। এদিকে 30শে ডিসেম্বর Bangladesh প্রিমিয়ার লিগ শুরু হবে। এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য এবং আপনার প্রিয় দলকে সমর্থন করার দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পাবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগও রয়েছে এখানে। পাশাপাশি এখানে ক্রাশ গেম রয়েছে, প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবেন। এছাড়া বিভিন্ন ধরনের গেমও রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড TNEWSON ব্যবহার করে প্রথমবার জমাতে পান 12,000 টাকা ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্য অন্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1xBet লিখে সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড TNEWSON ব্যবহার করুন এবং বোনাস নিন।
Bangladesh এর সঙ্গে তো ভারতের সম্পর্ক এখন পুরো তলানিতে গিয়ে ঠেকেছে, কোনো সন্দেহ নাই। যদিও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি এসেছেন, এসে কথাবার্তা বলেছেন এবং দুই দেশের সম্পর্ক একটু গলতে শুরু করেছে বলেই মনে হচ্ছে, বাট এখনো পুরোপুরি কনফার্ম না। যদিও তিনি বলেছেন যে আসলে শেখ হাসিনা ভারতে বসে বসে যে মোবাইল ফোন দিয়ে বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম চালায়, এতে আসলে ভারত সরকারের কোনো সম্পৃক্ততা নেই, কারণ ওই মোবাইল ফোন কিন্তু তাকে ভারত সরকার দেয়নি, ওটা তার ব্যক্তিগত মোবাইল ফোন। মানে এই ধরনের কথাবার্তা যে কত শিশুসুলভ তা বলার অপেক্ষা রাখে না। ওদিকে ভারতের বিজেপি নেতারা তো অনবরত bangladesh সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেই যাচ্ছে। তো এটা তো গেল একটা। এবং ভারতের সঙ্গে আপনি শ্রীলঙ্কা বলেন, মালদ্বীপ বলেন, নেপাল বলেন, পাকিস্তান বলেন, চীন বলেন, আফগানিস্তান বলেন, কারোর সঙ্গেই কোনো সুসম্পর্ক নেই। এইবার সেই সঙ্গে যুক্ত হলো আরো দুইটা দেশ। হ্যাঁ ভাই, আরো দুইটা দেশ এবং পশ্চিমা দুইটা দেশ। একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, আরেকটা হচ্ছে সুইজারল্যান্ড। খুব অবাক হওয়ার মতো কথা, তাই না? হ্যাঁ, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। প্রথমে যাচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলা আউটলুকের খবর, ভারতকে অসহযোগী দেশ হিসেবে ঘোষণা করলো মার্কিন যুক্তরাষ্ট্র। মানে ভারত হচ্ছে অসহযোগী দেশ। এখানে লিখেছে যে ভারতকেও অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা ICE। এটি এমন একটি তালিকা যেখানে উল্লেখিত দেশগুলো প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না বলে মনে করে মার্কিন কর্তৃপক্ষ। এই তালিকায় ভারত ছাড়াও রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia এবং ভেনিজুয়েলা। দেখেন আপনি, bangladesh না কিন্তু। মানে এই যেই অসহযোগী দেশগুলো তালিকা তৈরি করলো, এই তালিকায় ভারত ছাড়াও আছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনিজুয়েলা, এবং সেই তালিকায় ভারতকেও অন্তর্ভুক্ত করলো। এটা কিন্তু ভারতের জন্য অবশ্যই একটা হতাশার বিষয়। আমেরিকার অভিবাসন এবং শুল্ক প্রয়োগকারী সংস্থা জানিয়েছে যে এই ভারত সহ যে দেশগুলি আছে অসহযোগী দেশগুলোর তালিকায়, এই দেশগুলোতে এই কেউ ভিসার আবেদন করলে সাক্ষাৎকার গ্রহণ, সময় মতো ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। ভারতের 14 লক্ষ নাগরিক আমেরিকাতে অবৈধভাবে বসবাস করে এবং এই নরেন্দ্র মোদী তো আপনার ওই ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে খুবই খুশি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে শপথ নিয়েছেন যে আমেরিকা থেকে অবৈধ নাগরিকদের তাড়িয়ে দেব, সেখানে কিন্তু 14 লাখ ভারতীয় আছে এবং তারা খুব দুশ্চিন্তায় আছে। এবং যদি কোনো ভারতীয় নাগরিক ট্যুরিস্ট ভিসা নিয়ে আমেরিকাতে প্রবেশ করে, প্রবেশ করার পর তারা অবৈধভাবে থেকে যায় এবং থেকে অবৈধভাবে কাজ করে, তারা ধরা পড়ার পরে আমেরিকা ভারতকে বলে তাদেরকে ফিরিয়ে নাও। ভারত তাদেরকে ফিরিয়ে নিতে ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থ হওয়ার কারণেই ভারতকে অসহযোগী রাষ্ট্রে তালিকাভুক্ত করেছে এবং যেই তালিকায় মাত্র অল্প কয়েকটা দেশই আছে। এটা কিন্তু ভারতের জন্য চরম অসম্মানের, কোনো সন্দেহ নাই। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে যে আমেরিকাতে অবৈধভাবে প্রবেশকারীদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। বহু সংখ্যক ভারতীয় আমেরিকায় তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করলেও এই প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ, বৈধতার আবেদনে প্রায় 2-3 বছরও সময় লাগতে পারে। তো ঠিক এই কারণেই ভারতকে আমেরিকা অসহযোগী দেশের তালিকাভুক্ত করেছে। এবার আসি সুইজারল্যান্ড। দৈনিক ইনকিলাব পত্রিকার খবর, সেটা হচ্ছে যে টাইমস অফ ইন্ডিয়া একটা প্রতিবেদন করেছে, যেটার অনুবাদ করেছে ইনকিলাব। সেখানে লিখেছে যে ভারতকে দেওয়া বিশেষ সুবিধা বাতিল করেছে সুইজারল্যান্ড। এখানে লেখা হয়েছে যে ভারতকে দেওয়া বিশেষ সুবিধা মোস্ট ফেভার্ড নেশন, মানে সুইজারল্যান্ড যে মোস্ট ফেভার্ড নেশন ছিল, যে কটা দেশ তার ভিতরে ভারতও ছিল একটা, যে এরা আমাদের অত্যন্ত প্রিয় জাতি, ভারতীয় জাতিরা আমাদের অত্যন্ত প্রিয়। সেই মোস্ট ফেভার্ড নেশনস বা সংক্ষেপে MFN status বাতিল করেছে ইউরোপের দেশ সুইজারল্যান্ড। শুক্রবার 13 ডিসেম্বর টাইমস অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এই তথ্য জানা গিয়েছে। সুইজারল্যান্ডের এই মোস্ট ফেভার্ড নেশনস বাতিলের পদক্ষেপটি ভারতের পণ্য রপ্তানি এবং দ্বিপাক্ষিক বিনিয়োগের উপর বিশাল প্রভাব ফেলবে বলে মত অর্থনৈতিক বিশ্লেষকদের। তারা জানিয়েছে যে এই মোস্ট ফেভার্ড নেশন সুবিধাটা বাতিলের কারণে সুইজারল্যান্ডে কর্মরত ভারতীয় কোম্পানিগুলির উপর উচ্চ হারে ট্যাক্স আরোপ করা হবে এবং এতে দুই দেশের বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে তাদের ধারণা। তার মানে একই দিনে দুইটা দুঃসংবাদ, একটা আমেরিকা থেকে আর একটা সুইজারল্যান্ড থেকে। এবং অলরেডি তো আশেপাশের সব প্রতিবেশী দেশগুলোকে তারা শত্রু বানিয়ে ফেলেছে তাদের এরকম নীতির কারণে। দেখুন, আমি মনে করেছিলাম যে আচ্ছা, হাসিনার আমলে যা করেছে করেছে, হাসিনা পালিয়ে যাওয়ার পর হয়তো ভারত তাদের নীতি চেঞ্জ করবে, কারণ একটা দেশের তো একটা সরকার জীবন থাকে না, সরকার তো পরিবর্তন হয়। তো বাংলাদেশেও সরকার পরিবর্তন হয়েছে। ও মা, তা না করে যেভাবে এই সংখ্যালঘু ইস্যুকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং আজকে এই পশ্চিমা দুইটা দেশ তারাও পর্যন্ত একটা ভারতের মোস্ট ফেভার্ড ন্যাশনাল স্ট্যাটাস কিনে নিয়েছে, আরেকটা দেশ ভারতকে অসহযোগী রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। এবং এই সবগুলোই কিন্তু হচ্ছে এই ভারত সরকারের এই সমস্ত নীতির কারণে, যাদের এই পররাষ্ট্রনীতি সমস্ত বিশ্বের কেউই পছন্দ করতেছে না, যেটা প্রমাণ আমি আজকে দিলাম। এবং এই যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, শেখ হাসিনা একজন পলাতক গণহত্যাকারী, তিনি ভারতে পালিয়ে রয়েছেন। আচ্ছা, আশ্রয় দিয়েছ, কিন্তু আশ্রয় থেকে সে কিভাবে রীতিমতো একদম পোস্টার ছাপিয়ে বিভিন্ন দেশে বক্তৃতা করে বেড়ায় এবং বলে কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে যেই ভারতে বসে সে নিজেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করে, সে বিভিন্ন মিটিংয়ে উস্কানি দেয়, প্রফেসর ইউনূসকে উস্কানি দেয়, প্রতিশোধ নিবে হুমকি দেয়, সেটা ভারতে বসে করে এবং ভারত সরকার বলতেছে যে আমরা তো তাকে মোবাইল ফোন দিইনি। এই ধরনের খোঁড়া যুক্তি, এই ধরনের খোঁড়া যুক্তি। এবং পশ্চিমবঙ্গের যে বিরোধী দলের নেতা, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তিনি বলেন যে ইউনূস হাসিনাকে একদম লাল গাজা সংবর্ধনা দিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিতে হবে, মামাবাড়ির আবদার আর কি। এবং এগুলো নিয়ে কিন্তু ভারতের এই কর্মকাণ্ড নিয়ে কিন্তু খোদ ভারতেই প্রশ্ন উঠেছে। আপনার এই যে বিক্রম মিশ্রি, ভারতের বিদেশ সচিব, তিনি দেশে যাওয়ার পরে, ফিরে যাওয়ার পরে তিনি সংসদীয় কমিটিকে একটা ব্রিফিং করেছেন। এই সংসদীয় কমিটির সভাপতি হচ্ছেন শশী থারুর, তিনি কংগ্রেসের এমপি। সেখানে বলা হয়েছে যে আসলে কিভাবে কিভাবে কি আলোচনা হয়েছে এবং ডঃ ইউনুস তিনি কি আশা করেন ভারতের কাছ থেকে, এগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং আলোচনাটা বেশ ফলপ্রসূ হয়েছে। এবং সেখানে 22 জনের মতো এমপি ছিলেন, ভারতীয় এমপি। তারা কিন্তু প্রশ্ন করেছে, তারা প্রশ্ন করেছে যে হাসিনাকে কেন ভারতে আশ্রয় দেওয়া হয়েছে এবং হাসিনা ঠিক কোন স্ট্যাটাসে ভারতে আছেন এবং হাসিনা ঠিক কতদিন ভারতে থাকবেন। এবং সত্য কথা হচ্ছে যে আসলে হাসিনা ভারতে থাকবেন এবং ভারত থেকে হাসিনার অন্য কোনো দেশে চলে যাওয়ার সম্ভাবনা অন্তত আমি দেখতেছি না। কারণ এই আমেরিকার নিষেধাজ্ঞা দিয়েছে, ইংল্যান্ড না করে দিয়েছে, ইউরোপের অন্য দেশগুলো নিতে রাজি না, তারপরে আরব কান্ট্রিগুলো নিতে রাজি না, মুখ ফিরিয়ে নিয়েছে। এখন এক আমি দেখি ওই বেলারুশে গেলে যেতে পারে, কিন্তু সেখানেও যাবে বলে মনে হয় না। তো এখন এই ভারত ছাড়া তার কোনো গতি নেই, থাকুক ভারতে। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি ভারত, আপনি কিভাবে আপনার দেশে বসে বসে আরেকটা দেশের সরকারকে গালিগালাজ করে এবং প্রতিশোধের হুমকি দেয়, এবং সে সেখানে প্রধানমন্ত্রী শব্দ ব্যবহার করে, যেখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে যে তারা শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করে, সেখানে শেখ হাসিনা নিজেকে বলে তিনি বৈধ প্রধানমন্ত্রী। তো এই সমস্ত কথাবার্তা তো অবশ্যই দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে শুভ নয়। এবং এই আজকেই ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন এর প্রধান এবং হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিবিদ এমপি আসাদুদ্দিন ওয়াইসি, তিনি কিন্তু অনেক কথা বলেছেন লোকসভায়। তিনি বলেছেন একটি দেশ হিসাবে বাংলাদেশের সঙ্গে এবং বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের সম্পর্ক হওয়া উচিত, কোনো ব্যক্তি বা কোনো পরিবারের সঙ্গে নয়। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন এটা, এবং এটা ভারত যত তাড়াতাড়ি গ্রহণ করে ততই মঙ্গল, আর না হলে কিন্তু আমাদের সমস্যা হবে না। দেখুন, আমরা ভারতের কাছ থেকে কিনি, বিক্রি করি না। দেখেন, গত পরশুদিন 27টা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশের কূটনীতিকরা এসেছিলেন ভারত থেকে ডঃ ইউনুসের সঙ্গে একটা বৈঠক করবেন। আপনারা জানেন যে ইউরোপের প্রত্যেকটা দেশের দূতাবাস কিন্তু ভারতের রাজধানী দিল্লিতে আছে, কিন্তু বাংলাদেশে নাই। তো আমাদের যারা বিভিন্ন কারণে ইউরোপে যায়, সেনজেন বিশেষ অন্যান্য ভিসা, তারা ভারতে গিয়ে ওইসব দূতাবাস থেকে তারা অ্যাপ্লাই করে ট্যুরিস্ট ভিসার জন্য। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত কোনো ভিসাই দিচ্ছে না। অনেক স্টুডেন্ট আছে তারা ইউরোপে পড়তে যাবে, অনেকে আছে বেড়াতে যাবে, কারো কোনো ভিসা ভারত অ্যালাউ করতেছে না। তো ভারতে ঢুকতে না পারলে ওইসব দেশে কিভাবে ভিসার জন্য অ্যাপ্লাই করবে, পারবে না তো। তো এই কারণে ওই 27টা দেশের কূটনীতিককে
20 জানুয়ারি ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ক্ষমতা গ্রহণের আগেই বাইডেন প্রশাসনের শেষ সময়ের দিকে এসে ভারতকে অসহযোগী রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। এই তালিকায় আরো যেসব দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পাকিস্তান। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে ভারত বিদ্বেষ বেশি ছড়াচ্ছে, সেই সাথে পাকিস্তানের প্রতি যে বিদ্বেষ বেশি পরিমাণে ছিল সেটা অনেকেই এখন আবার পাকিস্তানের প্রতি অনেকটা সহানুভূতিও দেখাচ্ছে। পাকিস্তানের সঙ্গে বন্ধু রাষ্ট্র তারা, এসব বলে ভারতের বিরুদ্ধে প্রচুর পরিমাণে নিষেধাজ্ঞা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে। এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকেও আমরা বেশ উৎফুল্ল দেখতে পেয়েছি যুক্তরাষ্ট্রে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে। ডোনাল্ড ট্রাম্পের বিজয় হওয়ার ঘটনা অভূতপূর্ব বলে তিনি মনে করেন। ডোনাল্ড ট্রাম্প তার বন্ধু এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি 5ই আগস্ট Bangladesh ছেড়ে ভারতে চলে যেতে বাধ্য হন ক্ষমতা ত্যাগ করে, তিনিও ডোনাল্ড ট্রাম্পের বিজয়ে দারুণ খুশি। তার ফোনালাপে আমরা সেটা শুনতে পেয়েছি। নূর হোসেন দিবসে 10ই নভেম্বর আওয়ামী লীগ প্রোগ্রাম করার চেষ্টা করেছিল এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পের ছবি তারা ব্যবহার করেছিল এবং শেখ হাসিনা যে অডিও কল ফাঁস হয়েছিল, যদি এটা তারই হয়ে থাকে, সেখানে তিনি বলেছেন, তার নেতাকর্মীদেরকে অনেকটা নির্দেশনাও দিয়েছেন সেখানে যেন তারা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে তারা সমাবেশে আসেন, বিক্ষোভ মিছিল করে এবং ডোনাল্ড ট্রাম্পের ছবি হাতেই যেন তারা আসেন, তাদের উপর যদি লাঠিচার্জ হয় সেক্ষেত্রে সেই ছবি তুলে তিনি ডোনাল্ড ট্রাম্পকে পাঠিয়ে দিবেন, এমন কথাও তিনি বলেছেন। এবং তিনি এটাও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ব্যক্তিগতভাবে যোগাযোগ রয়েছে। তারপর থেকে আমরা দেখতে পেয়েছি আওয়ামী শিবিরে প্রচুর পরিমাণে ভালো লাগা তৈরি হয়েছে, তারা উৎফুল্ল এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করলে আওয়ামী লীগ হয়তোবা নতুনভাবে ফিরে আসার চেষ্টা করতে পারে। আবার শেখ হাসিনাকে আমরা বলতে শুনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকার তার ডিসেম্বর মাসেও ক্ষমতায় হয়তো থাকতে পারবে না, এমন একটা কথা আমরা শেখ হাসিনার মুখেও আমরা শুনতে পেয়েছি। তো এমন পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগে ভারতকে কেন অসহযোগী রাষ্ট্র হিসেবে ঘোষণা করলো যুক্তরাষ্ট্র? ভারতের সঙ্গে কি তাহলে যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি ঘটেছে, বা সেখানে পাকিস্তানের নামও বা কেন রয়েছে? এই সংক্রান্ত যে খবরটি, সেই খবরটি আগে আপনাদেরকে আমি জানাতে চাই। ভারতকে অসহযোগী দেশের তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক সংস্থা আইসিই। এই তালিকায় ভারত ছাড়াও রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia এবং ভেনেজুয়েলা। এই প্রত্যেকটি দেশ ভারতের সাথে একই তালিকায় রয়েছে এবং এগুলো যুক্তরাষ্ট্রের চোখে এখন এগুলো অসহযোগী রাষ্ট্র। আইসিইর অসহযোগী তালিকা এমন একটি তালিকা যেখানে উল্লেখিত দেশগুলো প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না বলে মনে করে মার্কিন কর্তৃপক্ষ। আইসিই জানিয়েছে, অসহযোগী তালিকায় থাকা দেশগুলো সাক্ষাৎকার গ্রহণ, সময়মতো ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত দিতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। আইসির তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে 14,50,000 অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে 18,000 অভিবাসী ভারতীয় তারা। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় 90,000 ভারতীয়কে যুক্তরাষ্ট্রের অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়। এদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা বলে জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। যদি অনেক ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে তাদের অবস্থান বৈধ করার চেষ্টা তারা করছেন, তবে এই প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ। বৈধতার আবেদন নিষ্পত্তিতে 2 থেকে 3 বছর পর্যন্ত সময়ও লেগে যেতে পারে। অবশ্য যুক্তরাষ্ট্রে 2,61,000 অবৈধ অভিবাসী নিয়ে শীর্ষে রয়েছে হন্ডুরাস এবং এরপর গুয়েতেমালার রয়েছে 2,53,000 অবৈধ অভিবাসী। এশিয়ার মধ্যে চীনের রয়েছে 37,908 জন অভিবাসী, আর ভারতের অবস্থান এক্ষেত্রে 13তম। যুক্তরাষ্ট্রের যেই প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প, তার সঙ্গে যে নরেন্দ্র মোদীর যেই ভালোবাসার সম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটা অনেক গুরুত্বপূর্ণ এবং আমরা দেখেছি ভারতীয় গণমাধ্যমে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের উচ্ছ্বাস প্রকাশ করেছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যদিও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এই মুহূর্তে,
তো প্রিয় দর্শক, দেখছিলেন এতক্ষণ গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সবার আগে আপনাকে ধন্যবাদ জানাই, তার সাথে সাথে আজকে দ্বিগুণ করে ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দ জনাব সাংবাদিক কাজী হিমায়তুদ্দিন মিশন স্যার শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, পাশাপাশি সাংবাদিক ফাইসাল মোর্শেদ ভাইও খুবই চমৎকার কিছু কথা বলেছেন যে ভারতের জন্যই শেখ হাসিনার আজকে এই দশা।
দর্শক, যাই হোক, এখন আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন এবং পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। তো আসসালামু আলাইকুম।